নদীমাতৃক দেশ এই বাংলাদেশ। পদ্মা, যমুনা, ধলেশ্বরী, কালীগঙ্গা নদীতে চলত এই ছান্দি নৌকা, যা এখন শুধুই স্মৃতি। এই ছবিটি উনিশশো উননব্বই সালে মুন্সীগঞ্জের ধলেশ্বরী নদীর পাড় থেকে ধারণ করা হয়। আগে দিঘলি বাজারে সারি সারি এ ধরনের নৌকা দেখা যেত। স্থানীয়ভাবে এগুলোকে ঘাসি বলা হতো। বেশিরভাগ গ্যাটার বরিশাল অঞ্চলের দিকে পণ্য আনা নেওয়ার কাজে চলাচল করত। এই নৌকার ধারণ ক্ষমতা ছিল তিন হাজার দুশো মন। ষোলো জন অভিজ্ঞ লোক দ্বারা পরিচালিত হতো। একজন করে ব্যাপারী, ক্যাশিয়ার ও বাবুর্চি অন্তর্ভুক্ত ছিল। এই নৌকায় থাকা, খাওয়া ও রান্নার সুব্যবস্থা ছিল। নৌকার সাথে যুক্ত থাকত একটি ডিঙি নৌকা। এখন কালের পরিবর্তনে এইসব নৌকা প্রায় বিলুপ্তির পথে, দেখাই যায় না বলতে গেলে।